ফ্রাই প্যান একদম আনটাচ একটা, খুবই সুন্দর, একদম ফ্রেশ মাল, অরিজিনাল 220। দু চ্যানেল থেকে বলে No Science, এবং আপনার চ্যানেল থেকে যদি বলে তাহলে ওনার জন্য মাত্র 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। সাথে সাথে 500 টাকা ডিসকাউন্ট, তাহলে কত? 3000 টাকা। এই চুলাটা 3000 টাকা দিয়ে দিয়ে দিব। তিনটা তিন রকমের দেখাতে ভিডিওতে না দেখালে এটা হবে না। এই দেখেন একদম কেন দেখেন নন স্টিকার SNS original Germany, কোথায় করে লেখা আছে, পুরোটা SS এর। এটা নিলে পড়বে আপনার প্লাক্স আছে, এই যে এগুলো পড়বে আপনার 750 টাকা। ঠিক আছে, আচারের বাটি, তারপর আপনি যেটা রাখতেছেন আর কি, বড়গুলো 250, ছোটগুলো 200। এগুলো কতগুলো কেচি আছে, মাছ কাটার, মুরগি লুজ কাটার কেচি 850 টাকা। যদি No Science থেকে বলে চ্যানেল, আপনার চ্যানেল থেকে যদি বলে তাহলে এটার 550 টাকা ডিসকাউন্ট, তাহলে 800 টাকা। হচ্ছে টিস্যু বক্স, টিস্যু বক্স এটা নিলে পড়বে 600 টাকা। এটা খুব সুন্দর লবণদানি, এটা হচ্ছে আপুদের বাবিদের চুল স্টিচ মেশিন, ঠিক আছে। এটা আচারের চামচ, এগুলো পার পিস।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে আসলাম সামিয়া এন্টারপ্রাইজ, বিএমএ গেইট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আজ আপনাদের দেখাবো জাহাজের পুরাতন ও অকশনের কিছু মালামাল।
জি, আমার দোকানের লোকেশন হচ্ছে আপনার চট্টগ্রাম ভাটিয়ারী বিএম এর গেট, বিএম এর গেটের উত্তর দিকে আমার দুতলায় দোকান, ঠিক আছে ভাইয়া। তো আপনাদেরকে দেখাবো আজকে বিভিন্ন রকমের অকশনের এবং জাহাজের রেস্টুরেন্ট মালামাল, আকর্ষণীয় মালামাল। তো শুরু করা যাক আজকের ভিডিও। এখানে কতগুলো মাথার হেডলাইট আছে, ওগুলো হচ্ছে মাথার হেডলাইট।
এগুলো কি মাথার হেডলাইট?
জি, এগুলো হচ্ছে আপনার এই সেন্সার লাইট।
চার্জার লাইট,
আমি চালাই দেখাচ্ছি সেন্সার, এটা এই যে চলতেছে তো, এই সেন্সার দিছি, হ্যাঁ সেন্সর লাইট, ঠিক আছে।
সেন্সর।
এটা কালার দুই তিন চার রকমের কালার আছে। এই দেখেন, দেখেন, দেখছেন?
এটার দাম রাখবেন কত?
এটার দাম পড়বে 700 টাকা, 700 টাকা প্রাইস।
700 টাকা।
তারপর এখানে দেখেন আরেকটা মাথার হেডলাইট বড়, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 650 টাকা,
এটার দাম পড়বে 650 টাকা।
650 টাকা।
চালিয়ে দেখিয়ে দিবেন।
চালিয়ে চেক করে দেখাই দিব।
আচ্ছা,
তারপর এখানে মাথার হেডলাইট আরো আছে বিভিন্ন রকম, এটা সেম, তবে প্যাকেটের ডিফারেন্স আছে।
হ্যাঁ,
এটা নিলে পড়বে 600 টাকা, আর এটা নিলে পড়বে 700 টাকা, ঠিক আছে।
আচ্ছা, মানে কোয়ালিটি বেশ কম আছে।
হ্যাঁ, কোয়ালিটি একটু বেশ কম আছে। তারপর দেখেন এখানে মাইক্রোফোন,
এটা কি?
কারোকা মাইক্রোফোন, এটা আপনি চালিয়ে দেখতে পারবেন, ব্লুটুথ সিস্টেম, গানও শুনতে পারবেন, আপনি কথা বলতে পারবেন, গানও করতে পারবেন, ঠিক আছে।
ও আচ্ছা, আচ্ছা, ব্লুটুথ সিস্টেম।
এটা প্রাইস পড়বে আপনার অনলি 1300 টাকা।
এখন আমার জন্য কত রাখবেন সেটা বলেন।
এগুলো আমি যাই বলতেছি এগুলো একেবারে আপনার ভিডিওর জন্য বলতেছি, একদম অফার প্রাইস।
Offer price.
জি।
আচ্ছা,
তারপর এবার আসেন, এখানে আছে কতগুলো মাথার হেডলাইট, এগুলো প্রতি বক্স 500 করে,
প্রতি বক্স 500 টাকা করে।
500 করে। জি।
আচ্ছা
তারপর এবার দেখেন স্মার্ট বক্স, এটা হচ্ছে স্মার্ট বক্স টিভির। স্মার্ট টিভিকে যে নর্মাল টিভি যেটা আছে ওটার মধ্যে আপনি ভয়েসের মাধ্যমে কার্ড লাগিয়ে কথা বলতে পারবেন, ওটা স্মার্ট করতে পারবেন।
জি,
স্মার্ট বক্স, এটার দাম হচ্ছে, যেটার দাম রাখতেছি আপনার 1500 টাকা, 1500 টাকা।
মাইক্রো, হ্যাঁ, 1500 টাকা।
তারপর এখানে কতগুলো সেভিং মেশিন আছে, দাড়ি কাটার মেশিন।
আচ্ছা, শেভ হওয়ার জন্য, দাড়ি কাটার জন্য যে মেশিন, এগুলোর দাম কত?
জি, এগুলো এটা হচ্ছে 600 টাকা।
চালিয়ে দেখিয়ে দিবেন।
চালে চেক করে সবকিছু দেখা দিব।
আচ্ছা, আমার দর্শকের জন্য একটু কম দাম রাখবেন না?
জি জি অবশ্যই এগুলো কমে প্রাইসে দিচ্ছি আমি।
আচ্ছা, এটা ডিজিটাল এবং মিটার অ্যানালগ
এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাভোমিটার, অ্যাভোমিটার, এটা প্রাইস হবে 800 টাকা, 800 টাকা, ঠিক আছে।
800 টাকা,
তারপর এখানে দেখেন কতগুলো সেভিং মেশিন আছে, আমি বিভিন্ন মালা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
তারপর এখানে কতগুলো অ্যাভোমিটার আছে, হ্যাঁ এটা নিলে 600 টাকা, 600 টাকা পড়বে।
টেলিফোন 600 টাকা, Telephone meter.
জি। তারপর এখানে কত, এটা হচ্ছে টিভির বক্স, টিভি বক্স, এগুলো স্মার্ট টিভিতে লাগাইতে পারবেন, নর্মাল টিভিতে লাগাইতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার 500 টাকা, 500 টাকা।
500 টাকা। একটু কম দাম রাখা যাবে না ভাই?
এগুলো আমি একেবারে অফার প্রাইসে বলে দিচ্ছি, কারণ বলতে হবে না কোনো কিছু।
মানে যেহেতু মূলামূলি করার না লাগে, তারপরে একটু সুযোগ সুবিধা দিবেন, বুঝছেন?
জি, মূলাগুলি করতে হবে না, সুযোগ সুবিধা দিব অবশ্যই। আপনি যদি বলে, যদি আমার চ্যানেলে নাম দেওয়া থাকবে, নম্বর দেওয়া থাকবে, যে স্ক্রিনশট দিয়ে পাঠাবে তাকে আমি অবশ্যই কথা বলার মাধ্যমে কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
যাতে আমার চ্যানেল থেকে। হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তারপর এবার দেখেন, এটা হচ্ছে Bluetooth speaker, pen drive, memory card reader সবকিছু চালাতে পারবেন।
ঠিক আছে, আমরা
তো এটা প্রাইস রাখতেছি আপনার 1500 টাকা, 1500 টাকা। 1 ঘন্টা চার্জ দিবেন, 3 ঘন্টা চলবে। সেম মানে আরেকটা আছে, মডেলটা ডিফারেন্স, দাম 1500।
দুইটা
তারপর এবার দেখেন, এটা হচ্ছে লেজার লাইট, লেজার লাইট, এটা জ্বালিয়ে দেখালে অনেক দূরে যাবে, লেজার লাইট বলে এগুলো সবাই চিনবে।
এগুলো রাতের বেলা ইয়েতে ব্যবহার করা যাবে, সিগন্যালের জন্য ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ জি, এগুলো হচ্ছে আপনার, জি এগুলো প্রাইস হচ্ছে আপনার 700 টাকা পার পিস, 700 টাকা
700 টাকা। এগুলো জাহাজের না?
জাহাজের। জি। তারপরে এখানে দেখেন কতগুলো সিমটি আছে, এগুলো সবার ফ্যামিলিতে দরকার আছে।
আচ্ছা,
এগুলো পার পিস প্রতি প্যাকেট 200 করে পড়বে, 200 করে। জি, এটা দেখেন, এটা হচ্ছে আপুদের ভাবিদের চুল স্টিচ মেশিন, ঠিক আছে। এটা প্রাইস পড়বে আপনার 800 টাকা, 800 টাকা, 800 টাকা।
টাকা 800 টাকা।
জি। তারপর এখানে আরেকটা আছে সেম, এটা নিয়ে 700 টাকা।
আপনি চালিয়ে দেখে দিবেন
চালায় চেক করে একবার দেখাই দিব ভিডিওতে। এখানে কতগুলো সৌন্দর্য, এগুলো হচ্ছে হাঁস চামচ, ঠিক আছে, ঘরে সাজিয়ে রাখার জন্য, এবং আপনিও চাইলে এগুলো দিয়ে অনেক কিছু করতে পারবেন।
ঘরে সাজিয়ে রাখার জন্য।
এগুলো পিতলের চামচ, দেখছেন, স্বর্ণের চামচ, এগুলো 22 ক্যারেট, 22 ক্যারেট এগুলো।
এগুলো প্রাইস কত?
এগুলো প্রাইস হচ্ছে আপনার 500 করে,
কম তো রাখা যাবে না ভাইয়া আমার দর্শকের জন্য?
500 করে। এগুলো প্রাইস আমি প্রথম ভিডিওতে দিয়েছিলাম যে 600 করে, আর এখনো ভিডিওতে বর্তমানে 500, 100 টাকা ডিসকাউন্ট। তারপর এখানে দেখেন এগুলো হচ্ছে ব্যায়াম মেশিন, ঠিক আছে? এটা প্রাইস পড়বে 500 করে আপনার। এখানে দুইটা আছে আমার কাছে, সময়ের কারণে ভালো করে বলতে পারতেছি না। এগুলো ব্যায়াম করে, হাতে ব্যায়াম, পায়ে ব্যায়াম, যেখানে মন চাই ওখানে করতে পারবে। এটা 500 টাকা প্রাইস। তারপর এখানে কতগুলো মাছের কুরকি গিয়া করার জন্য যাত্রাটি আছে, এগুলোর দাম পড়বে আপনার পার পিস পড়বে 100 করে, পার পিস 100 টাকা। তারপর এখানে কতগুলি আছে ডালগুড়ার, এগুলো হচ্ছে আপনার পার পিস 100 টাকা। এখানে বিভিন্ন রকমের চামচ আছে, এগুলো হচ্ছে আচারের চামচ, আচারের চামচ, এগুলো পার পিস 120 টাকা করে, 120 পার পিস। তারপরে এখানে কতগুলো ঝুড়ি আছে, ঝুড়ি, এই ঝুড়িগুলো হচ্ছে আপনার 500 টাকা বক্স, পুরো ঝুড়িটা 500 টাকা। তারপর এখানে দেখেন এগুলো হচ্ছে লেবু চাপার, এটা নিলে 500 টাকা পড়বে। তারপর এখানে আরেকটা আছে ছোট, এটা নিলে 550 টাকা, 550। তারপর এখানে আরেকটা আছে, এটা নিলে পড়বে আপনার 150, 150 টাকা। তারপর এখানে কতগুলো সোনালী চামচ আছে, এগুলো 6 পিস করে, 6 পিস নিলে আপনার 350, 6 পিস 350 টাকা। তারপর এখানে কতগুলো আছে পটল ইয়া করার জন্য, এগুলোর দাম পড়বে, এটার দাম পড়বে আপনার 200 টাকা। তারপর এটার দাম পড়বে আপনার সেম 200 টাকা। হ্যান্ড জুসার, ঠিক আছে, এটা চাপ দিবেন জুস বের হবে, এটার দাম পড়বে আপনার 700 টাকা, 700 টাকা। আমার কাছে 2-3 পিস যা লাগা আছে দিতে পারবেন। তারপর এখানে আছে একটা খুব সুন্দর লবণদানি, এই লবণদানি এটা নিলে পড়বে আপনার 1500 টাকা, 1500 টাকা পড়বে এটা।
কম টম হবে না ভাই?
এগুলো যা বলতেছি একেবারে ফাইনাল রেট, ফাইনাল রেট। এ দেখেন এগুলো হচ্ছে টিস্যু বক্স, টিস্যু বক্স এটা নিলে পড়বে 600 টাকা, 600 টাকা। এখানে আমার টিস্যু বক্স 3-4 রকমের আছে। তারপর এখানে কতগুলো 4 প্লাক্স আছে, এই 4 প্লাক্স এগুলো নিলে আপনার 700 করে পড়বে, 3টা কাপ একটা প্লাক্স 700 টাকা। আমার কাছে 2-3টা আছে, নিতে পারবেন। তারপর এখানে কতগুলো পানি চার গরম পানির মগ আছে, এগুলো নিলে পড়বে আপনার 300 টাকা করে পার পিস 300 টাকা। দেখেন এটা হচ্ছে আপনার কেটলি, পানি গরম করার জন্য এবং চা করতে পারবেন। এটা প্রাইস পড়বে 850 টাকা। যদি No Science থেকে বলে চ্যানেল, আপনার চ্যানেল থেকে যদি বলে তাহলে এটার 550 টাকা ডিসকাউন্ট, তাহলে 800 টাকা। তারপর এবার দেখেন কতগুলো বিটার, একদম ফ্রেশ ফ্রেশ, এগুলো পার পিস 700 করে, 700 করে পড়বে। এগুলো কতগুলো কেচি আছে, মাছ কাটার, মুরগি লুজ কাটার কেচি, এটা নিলে পড়বে আপনার 180 টাকা। তারপর এখানে এটা নিলে 150 টাকা। তারপর এখানে সোনালী চামচ আছে কালারিং, এগুলো পার পিস পড়বে আপনার 200 করে, এগুলো 200 করে। তারপর এই চামচটা নিলে পড়বে আপনার 250 করে, বড়গুলো 250, ছোটগুলো 200।
ঠিক আছে। কাবাবের শিক, হ্যাঁ, এগুলো 6 পিস, 6 পিস নিলে আপনার 200 টাকা করে, 6 পিস 200 টাকা। তারপর এখানে দেখেন কতগুলো কাঁচি আছে, এগুলো হচ্ছে মুরগি লুজ কাটতে পারবেন তাও ওগুলোর মতনই। এগুলো হচ্ছে এসএস এর, এগুলো পার পিস হবে 300 টাকা, পার পিস 300 টাকা। যদি No Science চ্যানেল থেকে বলে, আপনার চ্যানেল থেকে যদি বলে, তাহলে ওনার জন্য 50 টাকা ডিসকাউন্ট, তাহলে 250 টাকা। তারপর এবার দেখেন এগুলো হচ্ছে গান মেশিন, এই দেখেন চালা দেখা যাচ্ছে একেবারে, দেখছেন? এটা প্রাইস পড়বে আপনার 150 টাকা করে। এখানে কতগুলো সুরাত আছে, এগুলো বিভিন্ন প্রাইজের আলোচনা সাপেক্ষে দাম দাম বলা যাবে। তারপর এখানে কতগুলো টর্চ লাইট আছে, এগুলো পার পিস 450 টাকা করে পড়বে, পার পিস 450 টাকা। তারপর এখানে একটা আছে আরেকটা বড়, এটা নিলে পড়বে আপনার 1500 টাকা, 1500 টাকা। আলোচনা সম্পর্কে কিছু টাকা কমে রাখা যাবে, ঠিক আছে। তারপর এই যে দেখেন নির্বাচনের এখন লাগবে বর্তমানে, সাথে সাথে নেওয়ার জন্য অর্ডার করতে পারেন। এটা নিলে পড়বে 1200 টাকা, 1200 টাকা।
আমার কাস্টমারের জন্য কি দিবেন আমার দর্শকদের জন্য?
যদি এই মালের জন্য যদি এখন যদি সরাসরি যদি ভিডিও দেখে যদি কল করে, যদি No Science থেকে আপনার চ্যানেল থেকে বলে, তাহলে ওর জন্য 200 টাকা ডিসকাউন্ট, এই মাইক্রোফোনের জন্য 200 টাকা ডিসকাউন্ট, তাহলে কত 1000 টাকা পড়বে এটা। এ মনে করেন এখানে আরেকটা আছে বিভিন্ন রেটের আছে, এগুলো আপনাকে আমি আলোচনা সম্পর্কে দরদার বলে দিব, ঠিক আছে। তারপর এবার আসেন এখানে আরেকটা ছোট নিমা ব্লেন্ডার মেশিন, শুকনা ভিজা দুটোটা করতে পারবেন, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 1200 টাকা, 1200 টাকা। তারপর এখানে দেখেন অনেকগুলো চাপাতি আছে, বিভিন্ন রকমের চাপাতি। এই দেখেন এখানে বিভিন্ন রকমের চাপাতি, এক একটা এক এক প্রাইসের। এখানে আপনার 700 টাকা শুরু করে 2000, 2500, 3000 টাকা পর্যন্ত আমার কাছে চাপাতি আছে। যে যেটা নিতে চায় ওটা স্ক্রিনশট নিয়ে আমাকে দিতে হবে, ঠিক আছে। এবার দেখেন এখানে কতগুলো ছুরি আছে, বিভিন্ন রকমের ছুরি, এগুলো পার পিস 100 থেকে শুরু করে আপনার 400 টাকা পর্যন্ত আছে। যে যেটা নেবে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। এবার দেখেন এখানে একটা আছে রাইচকুকার, শুধু rice cooker, only rice cooker, 2.8 litre, এটা হচ্ছে কি আমার অকশনের মাল, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 2500 টাকা, 2500। 1.8 লিটার এবং রাইস এন্ড কারি বাটি হচ্ছে আপনার তিনটা, একটা এসএস বাটি, একটা নন স্টিকের। আবার এই যে দেখেন এটা হচ্ছে শীতের কারণে লাগবে এখন বাপা পিঠা বানানোর জন্য, ঠিক আছে। বাপা পিঠা বানাতে পারবেন এটা দিয়ে। এই দেখেন এটা প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা, 2500 টাকা। তারপর এখানে প্রেসার কুকার আরেকটা আছে, এটা হচ্ছে SNS 6.5 litre, এটা প্রাইস পড়বে আপনার প্রাইস পড়বে 1500 টাকা, 1500 টাকা পড়বে। তারপর এখানে আরেকটা আছে SNS ricecooker 2.8 litre, 2.8 litre, পাতিল হচ্ছে দুটা, একটা হচ্ছে চাটনি মানে কি ইয়া সহ। এটা প্রাইস পড়বে আপনার 3000 টাকা প্রাইস, 3000 টাকা প্রাইস, ঠিক আছে। এখানে একটা অকশনের কিয়ামের মাল আছে, একদম ফ্রেশ কন্ডিশন, নিখুঁত, কোনো স্পটে নাই, এরকম একটা মাল। এটার প্রাইস পড়বে আপনার 4500 টাকা, 4500 টাকা। এখানে আরেকটা আছে 1.8 লিটারের রাইচকুকার, বাটি হচ্ছে দুটা, তারপর একটা চাটনি, দাম পড়বে আপনার, এটার দাম পড়বে 2800 টাকা, 2800 টাকা, ঠিক আছে। এবার দেখেন এখানে কতগুলো ফ্রাই প্যানের সেট আছে, এগুলো এটা 5 পিস নিলে আপনার 9000 টাকা পড়বে, 5 পিস একটা সেট 9000 টাকা পড়বে। আর যদি নেন আলাদা নিতে চান তাও নিতে পারবেন, এটা আলোচনা সাপেক্ষে দাম দামি করা যাবে, ঠিক আছে। এগুলো 3 পিস করে 3 পিস নিতে পারবেন, 3 পিস নিলে পড়বে আপনার 1200 টাকা, ঠিক আছে। আর পার পিস হলে পার পিস হিসাব, এটা আলোচনা সাপেক্ষে বলে দেওয়া হবে। তারপর এখানে আছে 5 বাটির টিফিন বক্স, একটা ভিতর আছে খুলি নাই, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে 700 টাকা, 700 টাকা পড়বে। তারপর এখানে হটপট, এটা হচ্ছে হটপট টিফিন বক্স, এটা প্রাইস পড়বে আপনার 1300 টাকা, 1300 টাকা। তারপর এখানে কতগুলো কাঁচের বাটি আছে, আচারের বাটি, তারপর আপনি যেটা রাখতে চান আর কি ওইখানে রাখতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার 600 টাকা, 600 টাকা। তারপর এখানে আছে একটা, এটা নিলে পড়বে আপনার 700 টাকা, যেটা নেবেন ওইটার প্রাইস আলোচনা সাপেক্ষে কিছু টাকা কমে রাখা যাবে। তারপর এখানে দেখেন কতগুলো খুব সুন্দর সুন্দর কালারিং বোতল, এগুলো অনেকে অনেক কাজে ইউজ করে, পানি, শরবত, জুস সবকিছু রাখতে পারবেন। এগুলো এক একটা এক এক প্রাইসের। এটা হচ্ছে আপনার 600 টাকা। তারপর এটা নিলে পড়বে আপনার 500 টাকা, ঠিক আছে। তারপর এখানে আরেকটা আছে ডিজাইন, এই যে এটা নিলে পড়বে আপনার 500 টাকা, যেটা নেবেন ওটার প্রাইস। তারপর এবার আসেন এখানে হটপট আরেকটা আছে, এটার প্রাইস হবে আপনার 1200 টাকা, 1200 টাকা, ঠিক আছে। তারপর এখানে দেখেন কতগুলো 4 প্লাস, এটা নিলে পড়বে যে আপনার 600 টাকা, 600 টাকা। তারপর এখানে একটা আছে সয়াবিন তেল এবং সরিষার তেল, এগুলো রান্না করে রাখার জন্য এগুলো হচ্ছে মগ, বোতল মগ, ঠিক আছে। এগুলো প্রাইস হচ্ছে আপনার 600 করে, পার পিস 600 টাকা। তারপর এখানে একটা আছে বড়, সেম মাল বড়, এটা পড়বে আপনার 700 টাকা। তারপর এবার আসেন, এটা হচ্ছে এখানে কি বলে টাইম টুম সবগুলো দেওয়া আছে বলে, এগুলো আমি বুঝি না, সেন্টিমিটার টাইমিটার সবগুলো দেওয়া আছে এখানে। এই দেখেন এটা প্রাইস হচ্ছে আপনার 500 টাকা, 500 টাকা। তারপর এখানে 4 প্লাস আছে, এই যে এগুলো পড়বে আপনার 750 টাকা, 750, একদম ফ্রেশ মাল। তারপর এখানে দেখেন এগুলো 4 প্লাস, এগুলো নিলে পড়বে 500 টাকা করে। তারপর এখানে কতগুলো 4 বোতল আছে এবং এগুলো পানির বোতল, 4 বোতল যাই যে ইউজ করে আর কি, এটার পড়বে আপনার 600 টাকা করে, 600 টাকা। তারপর এখানে কতগুলো 4 প্লাস আছে, 4 প্লাস 1 লিটারের, এগুলো পার পিস পড়বে আপনার 700 করে, পার পিস 700 টাকা করে পড়বে। তারপর এবার আসেন, এটা হচ্ছে 1.7 লিটার, এটা 4 প্লাস, ঠিক আছে। এটা নিলে পড়বে আপনার 1500 টাকা, প্রাইস হচ্ছে 1500 টাকা। আলোচনা সম্পর্কে কিছু টাকা কমে রাখা যাবে, ঠিক আছে। এবার আসেন এদিকে, এই যে দেখেন এগুলো হচ্ছে ফ্রাই প্যান, পুরোটা এসএস এর, এটা নিলে পড়বে আপনার 1500 টাকা, 1500 টাকা। তারপর এখানে আরেকটা আছে বড়, এটা নিলে পড়বে আপনার 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে। যেটা দেখা দিচ্ছি ওইটা স্ক্রিনশট নিয়ে সাথে সাথে নক করবেন, সাথে সাথে ভিডিও কল এবং সাথে সাথে ছবি পাঠিয়ে দিব। তারপর এখানে দেখেন নন স্টিকের SNS original Germany, কোথায় করে লেখা আছে অরিজিনাল জার্মানি, এটা হচ্ছে 22 cm, এটার দাম পড়বে আপনার 1000 টাকা, ডাকনা সহ 1000 টাকা। তারপর এখানে একটা আছে 24 cm এর, 24 cmটা নিলে আপনার পড়বে 1200 টাকা, 1200 টাকা, ঠিক আছে। তারপরে এবার আসেন, এখানে এসএসআর একটা আছে, পুরোটা এসএস, আজীবন মেয়াদি, হারানো ছাড়া আজানো ছাড়া আজীবন মেয়াদি। এটা নিলে পড়বে আপনার 1800 টাকা, 1800 টাকা। তারপর এখানে ফ্রাই প্যান আরো বড় ছোট আছে, এটা নিলে পড়বে আপনার 1000 টাকা, 1000। তারপর এটা নিলে পড়বে আপনার 1200। তারপর এটা নিলে পড়বে আপনার 1500। যেটা দেখেন এখানে কতগুলো এসএসের মগ আছে পানি খাওয়ার, ঠিক আছে। এখানে কতগুলো চাকনি আছে, এই পানি খাওয়ার মগগুলোর দামগুলো বলে দিই আগে। এগুলো হচ্ছে আপনার 400 করে, 400 করে প্রাইস, ঠিক আছে। যেটা নেবেন 400 টাকা প্রাইস। তারপর এখানে কতগুলো দেখেন, এগুলো হচ্ছে চাউল, তারপর যেটাই ইউজ করে আর কি, মহিলারা ইউজ করে ওরা চিনবে সবগুলো। এগুলো এক একটা এক এক প্রাইসের, ঠিক আছে। এগুলো আলোচনা সম্পর্কে দাম বলা দেওয়া হবে। এখানে অনেকগুলো আছে আমার কাছে চাটনি, এই যে দেখেন চাটনিগুলো দেখা যাচ্ছে ভিডিওতে, এগুলো এক একটা এক এক প্রাইসের, বড় ছোট মাঝারি সবগুলো আছে। এখানে কতগুলি আছে আপনার চা চাটনি, ঠিক আছে, বড় ছোট সবগুলো আছে, আলোচনা সম্পর্কে দাম বলা দেওয়া হবে। তারপর এখানে একটা আছে প্রেসার কুকার 3.5 লিটার, এটার প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা, 1200 টাকা, ঠিক আছে। তারপর এবার আসেন, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার পিঠা বানানোর জন্য, এই পিঠা বানানোর জন্য, ঠিক আছে। এগুলো প্রাইস হচ্ছে আপনার 500 করে, পার পিস 500 টাকা। তারপর এখানে ছোটো আছে, এটা নিলে পড়বে আপনার 350 টাকা, পার পিস 350। এখানে কতগুলো অ্যাসেসের কি আছে আপনার প্লেট, এগুলো এক একটা এক প্রাইসের। যেমন মনে করেন এটা হচ্ছে আপনার 300 টাকা, ঠিক আছে, 300 টাকা। তারপর এটা হচ্ছে আপনার 350 টাকা। তারপর এখানে দেখেন এগুলো হচ্ছে আপনার পুরোটা একটা সেট বাটি, দেখেন তিনটা তিন রকমের, এগুলো দেখাতে ভিডিওতে না দেখালে এটা হবে না। এই দেখেন একদম ফ্রেশ মাল, এটা নিলে পড়বে আপনার 2000 টাকা পুরোটা সেট, একটা সেট 2000 টাকা পড়বে।
তারপর এখানে দেখেন স্যান্ডউইচ মেকার, এটা হচ্ছে স্যান্ডউইচ মেকার, এটা একদম ফ্রেশ, এখনো ফ্রেশ, প্যাকেটটা খুলিও নাই। এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা পড়বে, 1500, একেবারে ফ্রেশ মাল। এখানে সেটা আরেকটা আছে 2000 টাকা প্রাইস। তারপর এখানে দেখেন এসএসের পাতিল, এটা প্রাইস পড়বে আপনার 1500,
এটা কি ডিসকাউন্ট নাই ভাই?
1500, 1500 টাকা প্রাইস। তারপর এখানে আছে কতগুলো চাকনি, ঠিক আছে, এগুলো এক একটা এক প্রাইস। এটার দাম হচ্ছে কত? 3500 টাকা, ঠিক আছে। যদি আপনার চ্যানেল থেকে বলে No Science এবং আপনার চ্যানেল থেকে যদি বলে তাহলে ওনার জন্য মাত্র 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, সাথে সাথে 500 টাকা ডিসকাউন্ট, তাহলে কত? 3000 টাকা। এই চুলাটা 3000 টাকা দিয়ে দিয়ে দিব, ঠিক আছে। এবার আসেন আরেকটা আছে, এই যে দেখেন এখানে আরেকটা আছে চুলা, তাও টাচ, পুরোটা টাচের উপর, একদম ফ্রেশ নিখুঁত মাল এবং নন স্টিক বলেন সবকিছু পাতিল ইউজ করা যাবে এটাতে, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা, 3500 টাকা এটার প্রাইস। তারপর এখানে আরেকটা আছে ইনভার্টার, ইনভার্টার এটা হচ্ছে আপনার বিদ্যুৎ বিলও কম আসবে, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 3800 টাকা, 3800 টাকা। তারপর এখানে আরেকটা আছে electric fry pan, electric fry pan একদম আনটাচ একটা, খুবই সুন্দর, একদম ফ্রেশ মাল, অরিজিনাল 220, 220 ভোল্টেজ। এটা প্রাইস রাখতেছি আমার 3000 টাকা, প্রাইস হচ্ছে 3000 টাকা, ঠিক আছে। এখানে কতগুলোই আছে, এই যে দেখেন এগুলো হচ্ছে সবজি আর ইয়া করার জন্য, এগুলো পার পিস 150 করে, 150। আমি যাই কিছু দেখাচ্ছি এখন সবগুলোতে প্রাইস বলে দেওয়া হয়েছে, যেটা নিবেন ওইটা স্ক্রিনশট দিবেন, সাথে সাথে আপনাদেরকে প্রাইস কমাইয়ে ডিসকাউন্ট দিয়ে সাথে সাথে সেল করে দিব, ঠিক আছে। তো এখন আসেন বাবিদের আপুদের জন্য আরো কিছু আছে, এই যে দেখেন এগুলো হচ্ছে বিভিন্ন রকমের, এগুলো সবগুলো লাগবে ঘরের জন্য, যেটা নেবেন ওইটার প্রাইস, ঠিক আছে। এখানে সবকিছু আছে দেখেন, এগুলো একদম ফ্রেশ ফ্রেশ মাল। যাই হোক, ওকে।